আড়াল থেকে মেহেন্দির সব প্ল্যান শুনে জ্যাসকে সত্যিটা বলে দিল দেবুদা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উৎসব তো প্ল্যান করতে থাকে আর বলে, এবারে আমি জলে নেমে দেখতে চাই জলটা আসলেই কতটা গভীর। অনেক হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। ওই স্বয়ম্ভুর জন্য আমার জীবনের অনেক কিছু হারিয়ে গেছে, যেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। তাই আমি কোনোভাবেই স্বয়ম্ভুকে এই পৃথিবীতে বাঁচতে দেব না। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি সবটাই করব। এদিকে চিৎকার করতে থাকে উৎসব মুখার্জি, আর অন্যদিকে মেহেন্দি কথা বলতে থাকে। মেহেন্দি ফোন করেছে আর বলে, বলুন দিব্যা সেন, কি বলতে চাইছেন আপনি? দিব্যা তখন বলে, আসলে আমরা যেই ঠিকানাটা পেয়েছিলাম দুর্গা মুখার্জিকে কিন্তু সেখানে পাওয়া যায়নি। দুর্গা মুখার্জি সেখানে ছিল না। আমি আমাদের লোকজনকে পাঠিয়েছিলাম, কিন্তু ওরা কোনোভাবেই দুর্গা মুখার্জিকে পায়নি। মেহেন্দি তখন বলে, পায়নি মানেটা কি? পেতে হবে। আমি কিচ্ছু জানতে চাই না যে কোথায় রয়েছে দুর্গা মুখার্জি। শুনুন দিব্যা সেন, আমার পথ যদি মসৃণ না হয় তাহলে কিন্তু আপনার পথও মসৃণ হবে না, সেটা বুঝতে পেরেছেন তো? এরপরেই দিব্যা সেন বলে, সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পেরেছি। আমি তো আমার মতন চেষ্টা করছি। আমি তো বলছি যে আমি হাল ছেড়ে দেইনি, এখনও আমি চেষ্টা করে যাচ্ছি যাতে দুর্গা মুখার্জিকে খুঁজে বার করা যায়। কিন্তু ওইদিকে স্বয়ম্ভু, ওকে শেষ করা হয়েছে কি? তখনই মেহেন্দি বলে, হয়ে যাবে, আর কয়েকটা ঘন্টা মাত্র। তারপরেই স্বয়ম্ভু মুখার্জি জগদ্ধাত্রীর সাথে দেখা করতে ওপরে চলে যাবে। আপনি এসব নিয়ে চিন্তা করবেন না। বেনারসের ছাগান ভাইয়ের সাথে আমার কথা হয়ে গেছে, টাকা পয়সাও নিয়ে নিয়েছে। এবারে আসল কাজটা হওয়াটা খুবই জরুরি। আসল কাজটা যতটা তাড়াতাড়ি সম্ভব করে ফেলা হবে। আপনি চিন্তা করবেন না, আপনি আপনার দিকটা দেখুন আর আমি এই দিকটা দেখছি। দিব্যা সেন বলে, চেষ্টা তো করে যাচ্ছি যতটা তাড়াতাড়ি সম্ভব কাজটা করা যায়, এখন শুধু সময়ের অপেক্ষা। এর মধ্যেই দেবুদা মেহেন্দির কথা লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে। মেহেন্দি দিব্যা সেনকে বলে, কৌশিকী মুখার্জিকেও জব্দ করো আর ওই মুখার্জি পারিবারিক পরিবারের সবাইকে জব্দ করো। ওদের যে পারিবারিক শান্তিটা বজায় ছিল সেটা যেন আর না থাকে। মেহেন্দি বলে, অলরেডি সেটা চলে গেছে, চিন্তা করবেন না। ফোন তো কেটে দেয় মেহেন্দি। দেবুদা মেহেন্দির কথা শুনে বুঝতে পারে মেহেন্দি ঠিক কতটা ডেঞ্জারাস, আর বলতে থাকে, এই মেহেন্দিকে তো যেন আমি চিনতেই পারছি না। কৌশিকীকে ফোন করেছে দেবুদা আর বলে, কৌশিকী, ছাগান ভাইয়ের সাথে কথা হয়ে গেছে মেহেন্দির, ছাগান ভাইকে টাকাও দিয়ে দিয়েছে, এবার কিন্তু স্বয়ম্ভুর কোনো ক্ষতি হতে চলেছে, তুমি ওকে বাঁচাও কৌশিকী। কৌশিকী বলে, বাঁচাতে তো হবেই, যেভাবেই হোক আমি আমার ভাইকে বাঁচাবো, একটা আচরও আসতে দেব না, তার জন্য যা যা করতে হয় সবটাই আমি করব দেবুদা। তুমি কিছু জানতে পারলে কিভাবে ওরা প্ল্যান করেছে বা কিছু? তখন কৌশিকী বলে, আমি কিন্তু বুঝতে পারছি না। দেবুদা বলে, না, আমি এখনও সেরকম প্ল্যান সম্পর্কে জানতে পারিনি, যদি আমি সেই প্ল্যানের সম্পর্কে জানতে পারি তাহলে অবশ্যই আমি তোমাকে জানাবো, তুমি এসব নিয়ে একদমই ভেবো না। এরপর কৌশিকী তো ফোনটা কেটে দেয়। জগদ্ধাত্রী বলে, কি হয়েছে বর্দি? বর্দি তখন বলে, মেহেন্দি ছাগান ভাইয়ের সাহায্য নিয়ে স্বয়ম্ভুকে মারার প্ল্যান করছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী বলে, ওই প্ল্যান ধোপে টিকবে না, কিছুতেই ওই প্ল্যান আমি ধোপে টিকতে দেব না, যা যা করতে হয় সবটাই আমি করব, অনেক হয়ে গেছে, এই বাড়াবাড়িটা আর কোনোভাবেই মেনে নেওয়া যাচ্ছে না, কোনোভাবেই না। তখনই মেহেন্দি মনে মনে একটা কথাই ভাবছে, কি করে স্বয়ম্ভুকে শেষ করা যায়। জগদ্ধাত্রী ভাবছে মেহেন্দি যেই বাড়াবাড়িটা করছে সেটা একেবারে শেষ করা উচিত। জগদ্ধাত্রী বলতে থাকে, অনেক চোখের জল ফেলেছি বর্দি, জ্যাস সান্যাল আর পড়ে পড়ে মার খাবে না, জ্যাস সান্যাল কোনোভাবেই চুপ করে থাকবে না, জ্যাস সান্যালের যেটুকু ক্ষমতা আছে এবার সে সেটুকু অ্যাপ্লাই করবে। কৌশিকী তখন বলে, কিন্তু জগদ্ধাত্রী আমার কিন্তু যথেষ্ট নার্ভাস লাগছে। জগদ্ধাত্রী বলে, কোনো নার্ভাস লাগার কিছু নেই বর্দি, আমি আছি তো, আমি খুব ভালো করেই কাজটা করে দেব, আপনি শুধু দেখতে থাকুন। এর মধ্যেই কৌশিকী বলে, জানি না কি হবে, তবে বড়সড় একটা ঝামেলা হতে চলেছে, সেটা আমি বুঝতে পারছি। দিব্যা সেনও এই সব কিছুর মধ্যে জড়িত রয়েছে। দিব্যা সেনই মেহেন্দিকে আরও বেশি করে উস্কে দিচ্ছে। জগদ্ধাত্রী বলে, দিব্যা সেনের আর কি কাজ, উনি তো এরকমটা করতে পারলেই বেঁচে যায়। এর মধ্যেই দেখা যায় যে ফোন করেছে বাগচি কৌশিকীকে আর বলে, এই কৌশিকী মুখার্জি, আমি কিন্তু সবটা জানতে পেরে গেছি। আপনার সাথে যে মুখার্জি বলে যে ছিল তার স্কেচ যদি বানানো যায় তাহলে সে হলো জগদ্ধাত্রী মুখার্জি, আমি কিন্তু ট্রেস করতে পেরে গেছি। এর মধ্যেই কৌশিকী বলে, আপনাকে নিশ্চয়ই ভূতে ধরেছে, না হলে একজন মরা মানুষকে আপনি আপনার চোখের সামনে দেখতে পান, এমনটাও হয়? সত্যি ডিপার্টমেন্টে জ্যাস সান্যালের অবস্থানটা কোথায় ছিল এখন বুঝতে পারছি, আর সে না থাকায় ডিপার্টমেন্টের কি অবস্থা হয়েছে সেটাও বুঝতে পারছি। না হলে আপনার মতন একজনকে দায়িত্ব দেয়? আপনি হয়তো কৌশিকী মুখার্জিকে অতটাও চিনে উঠতে পারেননি। কৌশিকী মুখার্জির ক্ষমতা সম্পর্কে আপনার কোনোই আইডিয়া নেই যে কৌশিকী মুখার্জি ঠিক কী করতে পারে। মিডিয়াকে একদমই আন্ডারএস্টিমেট করবেন না, তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না। তখনই বাগচিদা বলে, আমি কিন্তু তোমায় ছাড়বো না। কৌশিকী বলে, তোমার ল্যাঙ্গুয়েজটা আগে ঠিক করো, সারাক্ষণ তো ওই দিব্যা সেন আর মেহেন্দি মুখার্জির চামচাগিরি করে বেড়াচ্ছেন, আবার বড় বড় কথা বলছেন, এখনও তো নিশ্চয়ই দিব্যা সেনের সাথেই রয়েছেন তাই না? এরপরই ভয় পেয়ে গেছে বাগচি আর বলে, আপনি কি করে জানলেন? কৌশিকী বলে, আমার কাছে সব রকমের খবর থাকে, আমি খবর ছাপাই, সেটা হয়তো আপনি ভুলে গেছেন, তাই হয়তো এই কথাগুলো বলছেন। বাগচি তখন আর কিছু বলতে পারছে না। কৌশিকী বলে, খবরদার বলছি, আপনি যে বাড়াবাড়িটা করছেন সেটা আটকান, তাহলে এরপরে আপনি মুশকিলে পড়বেন। এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই দিব্যা সেন বলে, বাগচিবাবু আপনি কি বললেন? কৌশিকীর সাথে যে গেছে তাকে হুবহু জগদ্ধাত্রীর মতন দেখতে? না না, এটা কি করে সম্ভব? এটা হতে পারে না, কোথাও একটা গণ্ডগোল হচ্ছে। তখনই বাগচি বলে, আমিও তো বুঝতে পারছি না গণ্ডগোলটা ঠিক কোথায় হচ্ছে, তবে বড়সড় রকমের যে একটা গণ্ডগোল হচ্ছে সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভুকে খুব মারার শখ হয়েছে না মেহেন্দি? তারা এবার দেখ কি করি। তার মধ্যে রাজনাথ মুখার্জি চলে এসেছে অফিসে। স্বয়ম্ভু মুখার্জির অবস্থাটা খুব খারাপ। এরপর দিব্যা সেনকে দেখে রাজনাথ মুখার্জি বলে, কি ব্যাপার, তুমি এখানে কি করছো দিব্যা? দিব্যা তখন বলে, হ্যাঁ এলাম এই অফিসে, কারণ এই অফিসটা তো আর কটা দিন পরেই মেহেন্দি মুখার্জির হতে চলেছে, তাই না? রাজনাথ মুখার্জি বলে, না, মেহেন্দি মুখার্জির কোনোভাবেই হবে না এই অফিস, তুমি হয়তো খবরটা পাওনি তাই এই কথাটা বলছো। এর মধ্যে দিব্যা সেন বলে, আমি যতদূর জানি বা আমার কাছে যতদূর খবর আছে, আজকেই নাকি স্বয়ম্ভু মুখার্জির এই পৃথিবীতে শেষ দিন। এরপরে স্বয়ম্ভু মুখার্জি ওপরে চলে যাবে জগদ্ধাত্রীর সাথে দেখা করতে। রাজনাথ মুখার্জি বলে, এসব তুমি কি বলছো? আর তখনই রাজনাথ মুখার্জিকে দিব্যা সেন বলে, ঠিকই বলেছি, যা বলেছি কোনো কিছু ভুল বলিনি, বরং একদম সত্যি কথাই বলেছি। এর মধ্যেই স্বয়ম্ভু মুখার্জিকে নিয়ে টেনশন করছে রাজনাথ মুখার্জি। আর দিব্যা সেন বলে যায়, কে বলতে পারে, এরপরে হয়তো আপনি স্বয়ম্ভু মুখার্জির অস্থি বিসর্জন দিতে গেলেন বেনারসে। কথাটা শোনার পরেই ঝটপট করে কৌশিকীকে ফোন করে রাজনাথ মুখার্জি আর বলে, কৌশিকী কৌশিকী আমার তোর সাথে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। কিন্তু কৌশিকীর সাথে ফোনে কথা বলতে পারছে না, লাইনটা কেটে যায়। আর রাজনাথ মুখার্জি অনেক বেশি চিন্তা করতে থাকে।